নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চাইছি, সেটা হলো যে আপনারা সকলেই অবগত আছেন যে পূজার ছুটি, অর্থাৎ দুর্গাপূজা উপলক্ষে যে ছুটিটা ঘোষণা করা হয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে টানা এক মাস, কিন্তু প্রাইমারি বা প্রাথমিক বিদ্যালয়গুলিতে ছুটিটাকে ভাগে ভাগে দেওয়া হয়, ধাপে ধাপে দেওয়া হয়। যেটা হলো দুর্গাপূজার জন্য সাত দিন আট দিন, লক্ষ্মী পূজার জন্য কিছুদিন, আবার কালী পূজার জন্য বা ভাইফোঁটার জন্য কিছুদিন। এই ধাপে ধাপে দেওয়ার পরিপ্রেক্ষিতে শিক্ষক শিক্ষিকাদের বা অভিভাবকদের মধ্যে নানা প্রশ্ন জেগে জেগেছিল। তার পরিপ্রেক্ষিতে শিক্ষা দপ্তরে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। তো সেই বৈঠকে স্থির হয়েছে যে মাধ্যমিক এবং এবং উচ্চ মাধ্যমিক স্কুলের মতোই প্রাথমিক বিদ্যালয়েও টানা ছুটি থাকবে এক মাস। তো এখন সেটা কার্যকারী এবছরই হবে না পরের বছর থেকে হবে সেটা দেখার বিষয়। তো এখনও মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুলে ছুটি পড়েনি, ছুটি পড়লে হয়তো বোঝা যাবে। কিন্তু শিক্ষা দপ্তরে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, সেই বৈঠকে স্থির হয়েছে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলের মতোই প্রাথমিক বিদ্যালয়েও এক মাস টানা ছুটি থাকবে। এটুকুই ছিল আপডেট। ভালো থাকবেন সকল।